স্নানে মগ্ন শাবকরা, অতন্দ্র পাহারায় মা বাঘিনী। জঙ্গলের এক কোণে প্রকৃতির ন্যাচারাল এসিতে জমিয়ে স্নান করছে বাঘ শাবকরা। তাদের খেলার ছলে জলে দাপাদাপি আর নিরাপত্তার ছায়া হয়ে পাহারায় মা বাঘিনী। এই অনন্য দৃশ্যই এখন মাতিয়ে তুলেছে নেট দুনিয়া। প্রাক্তন আইএফএস অফিসার সুশান্ত নন্দা এক্সে শেয়ার করেছেন পঁচিশ সেকেন্ডের এক দুর্লভ ভিডিও। দেখা যাচ্ছে এক ঝাঁক বাঘ শাবক নির্ভয়ে জলে লাফালাফি করছে, আর একটু দূরে বসে চোখের পলক না ফেলে পাহারা দিচ্ছে মা বাঘিনী। ভিডিওটির ক্যাপশনে নন্দা লিখেছেন, মায়ের চোখে কখনো বিশ্রাম নেই। এই এইটুকু বাক্যেই ধরা পড়েছে অরণ্যের কঠিন বাস্তব, মাতৃত্ব আর প্রহরার মেলবন্ধন। নেটিজেনদের হৃদয় ছুঁয়ে গেছে এই দৃশ্য। একজনের মন্তব্য, বাঘ সিংহের থেকে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, ওদের গায়ে পোকামাকড় থাকে না। আর একজন তো মজার ছলেই গুনে ফেলেছেন, একটা বাঘ, দুটো বাঘ, তিনটে বাঘ, চারটে বাঘ, এত বাঘ একসঙ্গে আগে কখনো দেখিনি। বাঘেদের জলের প্রতি ভালোবাসার কথাও উঠে এসেছে মন্তব্যে। কেউ লিখেছেন, জল শুধু ওদের ঠান্ডা রাখে না, শরীরের কীটপতঙ্গ দূর করে, শক্তি ধরে রাখতে সাহায্য করে। প্রকৃতির এসি বললে কম বলা হয়। ভারতে এখন বাঘের সংখ্যা তিন হাজার ছশো বিরাশি, যা গোটা বিশ্বের বাঘের প্রায় পঁচাত্তর শতাংশ। আন্তর্জাতিক বাঘ দিবসে কেন্দ্রীয় পরিবেশ মন্ত্রী ভূপেন্দ্র যাদব বলেছিলেন, বাঘ মানে শুধু একটা প্রজাতি নয়, গোটা অরণ্যের স্বাস্থ্য রক্ষা। সত্যি এই ভিডিও শুধু মায়ের স্নেহ নয়, এক সম্পূর্ণ বাস্তুতন্ত্রের নিঃশব্দ গল্প দেয়। আর সে গল্পের সাক্ষী হয়ে উঠেছে আজকের ইন্টারনেট। ব্যুরো রিপোর্ট, DESHER SAMAY।